হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। manti aradhya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে এই সন্ধেবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তা পুরো ভিডিওটা দেখো যে রাতে কি কি রান্না করি আর কি করি সন্ধ্যের পর থেকে। তা এই ঘরে চলে আসলাম, আর দেখতেই পাচ্ছ আরাধ্যা ঘুমিয়ে গেছে, সারা দুপুর ঘুমায়নি, ওই জন্য সন্ধেবেলাতেই ঘুমিয়ে পড়েছে। ও যেহেতু ঘুমিয়ে গেছে ওই জন্য রান্নাটা করতে যাব। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, তা রান্নাঘরে চলে যাচ্ছি। আর আজকে হবে এই যে পোলাও, পোলাও হবে, মাংস হবে, আরও কিছু হবে। তো পোলাওটা মা করতে শুরু করে দিয়েছে। পুরো ভিডিওটা সবাই দেখো, স্কিপ না করে। ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই করে দিও। আর আমি এখানে বসে পড়লাম মাংসের জন্য মশলা কাটার জন্য, কাটতে। আমি না মানে ভিডিওতে ভালো কথা বলতে পারি না, সব সময় যে কি বলবো আটকে যাচ্ছে এরকম একটা হয়। তোমরা যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পেঁয়াজ কাটছি ওই জন্য দেখো চোখে ঝাঁঝ লাগছে, চোখগুলো ছোট ছোট হয়ে গেছে। পেঁয়াজ কাটলে আমার চোখ দিয়ে জল বেরোয়, আমি একদম পেঁয়াজ কাটতেই পারি না। মাংসের মশলা টশলাও করে নেবো, আর সকালে কী কী রান্না হবে সেগুলো কেটে রাখবো।
আর এখানে আমার সব কিছু কাটাকুটি হয়ে গেছে, আর চাটনিও হবে তার সাথে, মা বলল। তো চাটনিরও সব কিছু কেটে ফেললাম। তারপরে কাটাকুটি হয়ে গেল। আর এদিকে না পোলাওটা হয়ে গেছে, মাংসটা বসাবো। দেখো পোলাও কমপ্লিট, তা মাংসটা এবার হবে। আর আমি বসে পড়লাম মামামের জন্য রুটি করতে। মামাম যেহেতু রাতে দুধ রুটি খায়, রুটি বানাতে বসে পড়লাম। তারপরে না রান্নাবাড়ি সব কমপ্লিট, মাঝে আর ভিডিও করা হয়নি। সিরিয়াল দেখতে বসে পড়েছিলাম রান্না করতে করতে। তা তারপরে যেহেতু অনেকটাই রাত হয়ে গেল, আর মাম্মাম উঠে গেছিলো, আমি মাম্মামের এই যে দুধ রুটি নিয়ে যাচ্ছি খাওয়াবো বলে, তারপর আর ভিডিও করা হয়নি। তা ভিডিওটা এই পর্যন্তই, টাটা বন্ধুরা।